হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা দেশি শিং মাছ চাষ করতে চান তারা আমাদের কাছে পাবেন উন্নত মানের দেশি শিং মাছের পোনা। আমাদের কাছে বিভিন্ন সাইজের দেশি শিং মাছের পোনা রয়েছে। আমাদের কাছে এখন যেসব সাইজের দেশি শিং মাছের পোনা অ্যাভেলেবেল পাবেন, কেজিতে দুইশো পিস, কেজিতে পাঁচশো পিস, কেজিতে এক হাজার পিস থেকে কেজিতে পঁচিশশো পিস পর্যন্ত দেশি শিং মাছের পোনা অ্যাভেলেবেল পাবেন। আপনারা এখন আমাদের ভিডিও দেখতে পাচ্ছেন পাঁচশো পিসে কেজির দেশি শিং মাছের পোনা। আপনারা যারা পাঁচশো পিসে কেজির দেশি শিং মাছের পোনা ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। দেশি শিং মাছ চাষের আগে একটি বিষয় খেয়াল রাখবেন, কম দামে দেশি শিং মাছের পোনা ক্রয় করবেন না, কারণ অনেক অসাধু মাছ ব্যবসায়ী আছে যারা গ্রেডিং করে মহিলা মাছগুলো বেশি দামে বিক্রি করে এবং পুরুষ মাছগুলো কম দামে বিক্রি করে। তাই মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনাদেরকে অবশ্যই বলবো কম দামে দেশি শিং মাছ ক্রয় করা থেকে বিরত থাকুন। মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশি শিং মাছ আপনারা প্রত্যেক শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস পোনা চাষ করতে পারবেন এবং কি দেশি শিং মাছের পুকুর ভালোভাবে প্রস্তুত করে নেবেন। ভালোভাবে দেশি শিং মাছের পুকুর প্রস্তুত করে সুস্থ সবল মাছের পোনা ছাড়তে পারলে আপনি অবশ্যই দেশি শিং মাছ চাষ করে লাভবান হতে পারবেন। ধন্যবাদ।